আদ-দ্বীন ফাউন্ডেশনের পক্ষ থেকে, আকিজ পরিবারের পক্ষ থেকে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, তাড়াতাড়ি মাঝখানে, জি মিডিল মিডিল করে দেন, মিডিল মিডিলে, হ্যাঁ মিডিলে, আর একটু পিছনে, আর একটু পিছনে। আপনাদের বলে রাখা ছিল ওখানে, ক্যামেরা সাইড হয়ে যাবে, সাইড হয়ে যাবে, সাইড অন্ধকার হয়ে যাবে স্যার। মাঝখানে, মাঝখানে মিডিলে স্যার, তা না হলে ক্যামেরা পাবে না স্যার। মিডিলে তাড়াতাড়ি, ওখানে সাজিয়ে রাখা সঙ্গীতের জন্য ওই সাইডে রাখা ছিল। হ্যাঁ মাঝখানে, মাঝখানে, এই টেবিল নিয়ে আসেন মাঝখানে, ওখানে থাকলে মিডিল পাবে না। আয় হায় আয় হায় আয় হায়, তাইলে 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 থাক, যদি একদম সেট না করা যায় তাহলে থাক, পিছিয়ে দিতে হবে। এটা তো সেট করা, তাইলে তো তাইলে তো হবে না, এটা তো সেট করা, হ্যাঁ আরো আরো পিছাতে হবে, আর আরো পিছাতে হবে। ব্যাস হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা যেহেতু আজকে প্রথম দিন, তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিন, কিছু সঙ্গতি কিছু অসঙ্গতি এগুলো থাকবে এবং আমরা সেগুলোকে সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে সেগুলোকে সহ্য করে নেব কোরআনের জন্যে, ইসলামী আন্দোলনের জন্যে, ইসলামের জন্যে, আল্লাহ ও তার রাসূলের জন্যে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় আজকের মাহফিলের বিশেষ মেহমান শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা আবারও যশোরবাসীর পক্ষ থেকে, গোটা খুলনা বিভাগের পক্ষ থেকে এবং বাংলাদেশের তাওহিদি জনতার পক্ষ থেকে বরণ করে নিয়ে সবাই উচ্চস্বরে পড়ছি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বিশেষ মেহমানের আগমন যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, আদ-দ্বীন ফাউন্ডেশনের পক্ষ থেকে, আকিজ পরিবারের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর।
আমি মনে করি এখন আমার তুমি একটু পড়তে পারো, ঠিক আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা খুব তাড়াতাড়ি শুরু করবো ইনশাআল্লাহ। আমরা খুবই সৌভাগ্যবান যে অনেক কষ্ট করে হলেও আমরা টিকিট ম্যানেজ করে এখানে।
তুলবে।
আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ উনিশশো আটাশি সালের পহেলা মার্চ নওগাঁ জেলার প্রাণকেন্দ্র উকিলপাড়ায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নওগাঁ সদরে উকিলপাড়া গ্রামে। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক। তিনি পিতার প্রতিষ্ঠান নওগাঁ নামাজগড় গাউসুল আজম কামিল মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে লেখাপড়া শুরু করেন। দাখিলে G P A four point five zero পেয়ে বিজ্ঞান বিভাগ থেকে দু হাজার দুই সালে উত্তীর্ণ হন। একই প্রতিষ্ঠান থেকে আলিম G P A four point four two পেয়ে মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ হন দু হাজার চার সালে। তারপর তিনি উচ্চশিক্ষার জন্য নিজ জেলা ত্যাগ করে বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আল হাদিস ও ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হন। চার বছরের অনার্সে তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হন। একই প্রতিষ্ঠান থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন এবং প্রথম স্থান অধিকার করায় বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতির কাছ থেকে শ্রেষ্ঠ ছাত্র স্বর্ণপদক গ্রহণ করেন। এরপর তিনি তুলনামূলক ধর্মের উপর এমফিল ডিগ্রি অর্জন করেন। এছাড়া এই গুণী আলোচক বাংলা, ইংরেজি, আরবি ও উর্দু চারটি ভাষায় খুবই দক্ষ। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ বর্তমান সময়ের একজন আলোচিত ইসলামিক ব্যক্তিত্ব। তিনি রাষ্ট্রপতির কাছ থেকে স্বর্ণপদকপ্রাপ্ত একজন মেধাবী ছাত্র। তিনি তিনবার তেলাওয়াতুল কোরআন প্রতিযোগিতায় স্বর্ণপদক পেয়েছেন। এছাড়া বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটির বিতর্ক প্রতিযোগীদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ প্রতিযোগী হওয়ার কৃতিত্ব অর্জন করেন। ইসলামী বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক ধর্মতত্ত্বে পিএইচডি গবেষণারত। একই বিশ্ববিদ্যালয় থেকে তিনি masters O bachelor in theology and Islamic studies degree অর্জন করেন, প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড সহ। তিনি বর্তমানে বাংলাদেশের রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী মসজিদুল জুমা কমপ্লেক্সের সম্মানিত খতিব। একই সাথে বাংলাদেশের চারটি স্বনামধন্য মোবাইল নেটওয়ার্ক কোম্পানির রিলিজিয়াস কনসালটেন্ট হিসেবে বর্তমানে দায়িত্ব পালন করছেন ইসলামিক স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। দাওয়াতের ময়দানে টিভি, ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় একজন পরিচিত ও জনপ্রিয় দায়ী আমাদের অত্যন্ত প্রিয় আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা কি প্রস্তুত? আমাদের সম্মানিত আলোচক মোহতারাম আব্দুল হাই সাইফুল্লাহ ইতোমধ্যেই উপস্থিত হয়েছেন। আপনাদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি। অনেকেই শব্দ করছেন, কথা বলছেন। আমাদের যে সীমাবদ্ধতা আছে সেটা আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে পূরণ করার চেষ্টা করছি। আপনারা অনেকেই অভিযোগ করেছেন পেছন দিকে শব্দ শোনা যাচ্ছে না বা স্পষ্ট শোনা যাচ্ছে না। আমরা চেষ্টা করছি, আশা করছি দ্রুততম সময়ের মধ্যে এই সমস্যার সমাধান করতে পারবো। কিন্তু আজকের প্রোগ্রাম নির্বিঘ্ন এবং সুন্দর করবার জন্যে আপনাদের সর্বাত্মক সহযোগিতা প্রয়োজন। সহযোগিতা করবেন ইনশাল্লাহ। সবাই একবার তাকবীর দেয়, নারায়ে তাকবীর, একটু জোরে দিল খুলে নারায়ে নারায়ে তাকবীর, আর একটু জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার সেই বহু আকাঙ্ক্ষিত অতিথি, আমাদের পরিচিত মুখ, বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার মুহতারাম আব্দুল হাই সাইফুল্লাহ আলোচনা পেশ করবেন। আমি বিনীত অনুরোধ করছি সম্মানিত অতিথিকে আলোচনা করবার জন্যে।
বিসমিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।